দর্শক, Dinrat News লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি এখন Habiganj পৌর কোরবানির পশুর হাটে। এই পশুর হাটে আমরা এসেছি এবং পশুর হাটে কিন্তু আজকে বিশাল বিশাল ষাঁড় উঠে এসেছে কুরবানির জন্য প্রস্তুতকৃত এবং আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশীয় যে পশু এখানে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন দেশীয় জাতি, সেই ষাঁড়গুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। আমরা এই পশুর হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমরা আছি এখন আবারও বলতে চাই Habiganj পৌর পশুর হাটে। এখানে আসার পরে আপনাদের আপনারা যে বিষয় যে ষাঁড়গুলো দেখছেন, আসলে এগুলো কিন্তু একজন খামারি তিনি তার খামারে খামার থেকে নিয়ে এসেছেন এবং আরও কিন্তু আসলে যে দেশীয় দেশীয় প্রজাতির ষাঁড় সেগুলো কিন্তু রয়েছে। আমরা এখানে আসার পরে ক্রেতা এবং বিক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি। বিক্রেতাদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি আসলে যে আনুষ্ঠানিকভাবে বা একেবারে যে আসলে ঝুম যে বেচা বিক্রির ঝুম কিন্তু এখন আসলে শুরু হয়নি। তবে আসলে বিক্রেতারা যে বিষয়টি বলছেন যে আসলে ক্রেতারা আসছেন, দাম করছেন, আবার চলে যাচ্ছেন, এমনটি কিন্তু আসলে তারা বলছেন। এবং আসলে তারা বলছেন যে আসলে ক্রেতারা যে বিষয়টি বলছেন আসলে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবছর তাদের যে পশুর পশু লালন পালনে খরচ বেশি হয়েছে, তাই দামটাও কিন্তু আসলে একটু অন্য বছরের চেয়ে তুলনায় কিন্তু বেশি এবছর চাওয়া হচ্ছে। এবং সেখানে কিন্তু আসলে বিক্রেতারা কিন্তু যারা ক্রেতা তারা কিন্তু আসলে দাম দর করছেন এবং দাম দর করে অনেকেই অনেকেই আবার অনেকেই কিন্তু আসলে গরু কিনছেন, আবার অনেকেই আবার পরবর্তী বাজার দেখছেন, এমনটি এমনটি কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি। এবং এখানে এসে আসার পরে যে বিষয়টা আমরা দেখেছি আসলে যে সব ধরনের বা সব সব ধরনের যারা বড় গরু কিনতে চান তাদের বড় গরু আছে, আবার যারা ছোট গরু কিনতে চান তাদেরও কিন্তু আসলে ছোট গরু ব্যবস্থা কিন্তু রয়েছে। আসলে অর্থাৎ সবার জন্য কিন্তু আসলে যে একেবারে পুরো একেবারে যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত দুঃখিত যারা আসলে বিত্তশালী এবং আসলে যারা মধ্যবিত্ত তারা যারা কুরবানি দিতে চান অর্থাৎ একা যে দিতে চান তাদেরও কিন্তু আসলে এখানে কিন্তু সব এই কুরবানি পশু কিন্তু রয়েছে। পাশাপাশি কিন্তু এই বাজারে কিন্তু আসলে ছাগল ছাগলের যে বাজার সেটি কিন্তু এখানে আছে, অন্য অপর পাশে কিন্তু এই বাজারটি রয়েছে। আসলে দর্শক দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু গরুগুলো কিন্তু আসলে সাইজে ছোট এবং এই ছোট সাইজের হলো গরুর মালিককে আপনি? আচ্ছা, একটু তাদের সাথে কথা বলতে চাই। আপনি তো এই গরুর মালিক, একটু কথা বলতে চাই আপনার সাথে। আসলে আপনার গরু কয়টা নিয়ে এসেছেন আজকে বাজারে?
আজকে বাজার আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন। এগুলো কি আপনি নিজের খামারে উৎপাদন করেছেন নাকি কোন জাতে কোন দেশের?
হ্যাঁ, আমার আমার নিজের খামারে। সাইওয়াল।
শাহিওয়াল।
সাইওয়াল।
কি দাম চাচ্ছেন বা আপনি কি মনে করছেন যে আসলে দাম ক্রেতা ক্রেতারা কি আসছেন কিনা, দাম দর করছেন কিনা?
ক্রেতারা আসতেছে, দাম করতেছে, যেহেতু ঈদ আরো অনেকদিন রয়ে গেছে, ঈদ আরো অনেক দিন রয়ে গেছে, এই জন্য বাজার তো আরো দুইটা তিনটেও হবে, এই জন্য তারা মানে দামটা সঠিকভাবে হইতেছে না, আমরাও সঠিকভাবে ও করতেছি না, দিতেছি না।
এই দুইটি গরুর দাম ক্রমান্বয়ে আপনি কি কত দাম চাচ্ছেন?
আমি দুইটা ঘুরে এই দুইটা ঘুরে আমি সাড়ে সাত লক্ষ টাকা দাম চাচ্ছি।
সাড়ে সাত লক্ষ টাকা। তার মানে এটি কত আর এটি কত?
এটার দাম চাচ্ছি আমি চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট হাজার। এটা
হ্যাঁ, আর এটা এমনি দুইশো আশি দুশো সত্তর এইভাবে দাম চাইতেছে।
দুই দুই লক্ষ আশি, দুই লক্ষ সত্তর এরকম দাম চাচ্ছেন। তো দর্শক শুনছিলেন আসলে তিনি যে বিষয়টা বলছেন, এই গরুটি আসলে তিনি দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন এবং এইটুকু এটা কিন্তু আবার তিনি সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছেন। আসলে এটি তার নিজে, আপনি আপনার খামার কোন জায়গায়?
লোকরা জি Habiganj সতেরো।
লুকরা। তিনি তিনি আসলে এর আগে গত বছরও তিনি গরু নিয়ে এসেছিলেন, আমরা তার সাথে কথা বলেছিলাম গত বছরও।
হ্যাঁ।
তিনি আসলে প্রতি বছরই যেই গরু তার যে আসলে খামারে উৎপাদন করেন এবং তিনি নিজে আসলে দেশীয় যে পদ্ধতিতে খাবার লালন পালন করেন, সেই লালন পালন করে তা নিয়ে আসলে বা কুরবানির পশু হাটে তিনি কুরবানির পশু বিক্রি করতে নিয়ে আসেন। এবং দর্শক আরেকটি বিষয় দেখা যাচ্ছে, আরো যে ছোট যে সাইজের গরু সেগুলো কিন্তু আসে আছে। ভিডিও ক্যামেরাটা ভালো করে যে ক্যামেরাটা হয়ে আছে, ছোট সাইজের যে গরু সেগুলো কিন্তু আসলে তারা বিক্রেতারা নিয়ে এসেছেন এবং সেগুলো কিন্তু আসলে ক্রমান্বয়ে দাম চাচ্ছেন। এবং এখনো যে যে যিনি বিক্রেতা তিনি যে বিষয়টি বলছিলেন যে আমাদেরকে যে আসলে এখন পর্যন্ত আসলে ক্রেতারা বাজারে আসছেন ঠিক, কিন্তু সঠিকভাবে যে দাম সেই দাম কিন্তু তারা এখনো বলছেন না। তারা বলছেন যে আরো অর্থাৎ বেশি ব্যবধান, অর্থাৎ বিক্রেতা যে দাম চাচ্ছেন ক্রেতারা কিন্তু এর চেয়ে অতিরিক্ত ব্যবধান হওয়া কিন্তু তাদের আসলে এখনই কিন্তু তাদের সাথে দাম দরে মিলছে না, যার কারণে আসলে এখনো পশু বিক্রি করতে পারছেন না। এবং এই যে পশুগুলো এগুলো কিন্তু আসলে মাঝারি এবং ছোট সাইজের পশুগুলো কিন্তু রয়েছে। একটু ডান পাশের পশুগুলোকে দেখাতে চাই যে কুরবানির সেই পশু আসলে এগুলো মাঝারি সাইজের পশু রয়েছে। এছাড়া কিন্তু আসলে অর্থাৎ যে বিষয়টি ক্রেতা এবং বিক্রেতারা বলছেন, ক্রেতা বিক্রেতারা যে বিষয়টি আমাদেরকে বারবার বলছেন যে আসলে গরু নিয়ে আসা হয়েছে কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। আবার আরেকটি এখানে কিন্তু উদাহরণ দিচ্ছেন বা যুক্তি দেখাচ্ছেন বিক্রেতারা, বিক্রেতারা যে এখনই কিন্তু আসলে বাজার পুরোপুরি জমে ওঠেনি, এখন শুধুমাত্র বাজারে গরু নিয়ে আসছেন এবং দাম শুধুমাত্র বাজার উঠতে শুরু করেছে, আরো তিন চারটি বাজার কিন্তু রয়েছে। অর্থাৎ আগামীকাল এখন কিন্তু প্রতিদিনই এই পশুর হাট বসে, কোনো কোনো বার দেখে নয়, প্রতিদিনই আসলে এই পশুর হাটটি বসবে। যে কারণে আসলে যে কারণে আসলে বিক্রেতারা আশা করছেন যে যত সময় যাবে, দিন যাবে, তত আসলে হয়তো তাদের যে পশু সেটি যারা কিনতে আসবেন তাদেরও তারাও আসলে বিক্রেতারাও ক্রেতারাও কিন্তু আসলে দাম বাড়বেন এই অপেক্ষা কিন্তু করছেন। এখানে কিন্তু ছোট সাইজের যে গরু সেই গরুগুলো কিন্তু এখানে রয়েছে। এই ছোট সাইজের যে গরু, সেই গরু গরুগুলো কিন্তু এখানে রয়েছে। তো দর্শক, এখন পর্যন্ত আসলে বলা যায় যে যদি বৈরী আবহাওয়া না হয়, আমরা কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন দেখছি, মেঘ দেখছি আকাশে হয়তো, এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আর যদি আসলে বৃষ্টি না হয় আর সাধারণ মানুষ যারা গরু কিনতে আসে এসেছেন তারা যদি আসলে গরু কিনেন এবং অর্থাৎ তাহলে হয়তো আসলে বাজার জমতে পারে, এমনটি কিন্তু আসলে ধারণা করছে। কারণ এখন শুধু বিকেল হয়েছে, অর্থাৎ রোদ পড়েছে, হয়তো যত সময় যাবে এখন থেকে কিন্তু যত সময় যাবে তত কিন্তু আসলে ক্রেতা আসবেন বাজারে, আর তারা কিনতে আসবেন পশু, এবং এই তখন কিন্তু আসলে তারা কিন্তু এই যারা বিক্রেতা তারা কিন্তু এই আশাটাই করছেন। আমরা একটু কথা বলতে চাই, এখানে একজন একটি পশু নিয়ে এসেছে, আগে পশুটি দেখাতে চাই যে আসলে তিনি পশুটি নিয়ে এসেছেন।
কিছু নাই।
আসলে আপনি এখানে কোন জায়গা থেকে এটা নিয়ে এসেছেন?
রিচি রিচি
রিচি থেকে না? এটি আপনি নিজের খামারে উৎপাদন করেছেন নাকি খামার আছে নাকি এমনি ব্যক্তি খামারে?
এটা করে করে খামার আছে, হ্যাঁ ছয়টা গরু আছে।
ছয়টা গরু আছে। এটি বিক্রি করেছেন এখন পর্যন্ত দু একটা?
হ্যাঁ বিক্রি হয়েছে না, মানে হাতায় গেছে গা। আশা করি আপনি এখন থাকতে থাকতে মনে যাইব।
আচ্ছা আচ্ছা, দাম দর চলছে এখন।
এই এই যে ভাড়ে খারাপ, মানে বেশি বেশ কম নাই, দশ হাজার টাকা বেশ কম আছে, শুধু একটা টালা দিলে ইনশাল্লাহ দিয়ে দিয়ে তোমার।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি? কত চাচ্ছিলেন?
আমরা প্রায় আশি ব্যাঙ্গে দিছি, উনি ষাট, এর ভিতরে আশা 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 আশা
ষাট। এর ভিতরে মানে বুঝতে পারছি। তো আপনি যে এবছর দাম কেমন, মানে আপনাদের অন্যান্য বছরের তুলনায় গরু লালন পালন করতে?
মোটামুটি ভালো আছে বাজার, ঈদের বিকলো ভালো আছে,
আচ্ছা আচ্ছা, ভালো আছে,
মানে একশো আশি বেচলো ছয় মন মাংস হইব ত্রিশ হাজার টাকা মনে বিক্রি হইতেছে।
বুঝতে পারছি।
এই আমরা এই আশা হইবা ব্যক্তিগত ব্যক্তি ব্যক্তি জি
মানে এক লাখ আশি হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। এটা তো কয় মন?
ছয় মন টার্গেট, তো পাঁচ কেজি বেশ কম হইতে পারে।
ছয় মন মাংস হবে এরকম। আচ্ছা আচ্ছা, এমনি মাপা মাপিয়েছিলেন, মানে আপনি মিটারে তুলেছিলেন?
জি না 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 এমনি মিটারের তুলনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই গরুটি তিনি আসলে এক লক্ষ আশি হাজার টাকা দাম করেছে। একটু শোনেন ভাই, এক লক্ষ আশি হাজার টাকা দাম করেছেন এবং একজন ক্রেতা তিনি এখানে এসে দাম দর করছেন, তিনি এক লক্ষ ষাট হাজার টাকা বলছেন। অর্থাৎ তিনি যে বিক্রেতা যে বিষয়টি বলছেন যে আসলে দশ হাজার টাকার ব্যবধানে কিন্তু তিনি এই গরুটি কিন্তু বিক্রি করে দিবেন। আসলে যদি হয়ে যায় তাহলে কিন্তু আসলে তিনি বিক্রি করে দিতে পারবেন। তো দর্শক, আসলে বলা যায় যে এইরকম আসলে সাইজের গরু তিনি তারা খামারে উৎপাদন করেছেন। একটি গরু তিনি আজকে বিক্রি করতে নিয়ে এসেছেন, হয়তো তার সাথে মিলে যেতে পারে আর কিছু সময় গেলে। তিনি আসলে বাজারে ঘুরছেন। আসলে এরকমই আসলে দর্শক, এই যে আরেকটি গরু এখানে অনেক বড় সাইজের গরু দেখা যাচ্ছে। এই এই গরুটির মালিক কে এখানে আছেন আপনি?
আচ্ছা, এটা মালিক এখানে নেই, কোন জায়গা থেকে নিয়ে এসেছে আসা হয়েছে গরুটি?
লিচি গ্রাম থেকে।
আর রিচি থেকে তারা এই গরুগুলো নিয়ে এসেছেন। এগুলো কিন্তু আসলে হয়তো কোনো খামারেই বড় হয়েছে, লালন পালন হয়েছে। সেই একটু সামনে যেতে চাই এবং যারা এখানে বিক্রি করতে এসেছেন তাদের সাথে একটু কথা বলতে বলতে চাই, আপনাদের সাথে জানাতে চাই আপনাদেরকে তাদের যে কথা, সেই কথাগুলো আপনাদেরকে শোনাতে চাই। দর্শক, এদিকে গরুর তেজ অনেক দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে দেখতেই পাচ্ছেন। আপনি কি এটার মালিক? কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
দিছি দিছি
রিচি থেকে। কয়টি নিয়ে এসেছেন গরু?
আটটা।
আটটি গরু নিয়ে এসেছেন না? আহ একটু কথা বলতে চাই আপনার সাথে। এই যে গরুগুলো আপনারা নিজের খামারে তো উৎপাদন করেছেন, কেমন দাম দর কেমন হচ্ছে ক্রেতাদের সাথে?
তারা বলতে পারবো তারা।
ও আচ্ছা, একটু যেতে চাই ওই পাশে দিয়ে, যিনি এই গরুগুলো নিয়ে এসেছেন তার সাথে একটু কথা বলা, তার সাথে একটু কথা বলতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই দর্শক আসলে যে এই গরুগুলোর যে দাম কেমন এবং কি মনে হচ্ছে বা ক্রেতারা ক্রেতা বিক্রেতাদের যে কথা, সেটি কিন্তু আসলে আমরা আপনাদেরকে অনেকেরই কথা অনেকের সাথে কথা বলেছি, সেই শুনিয়েছিলাম আপনাদেরকে। তো দর্শক, আজকে এই পর্যন্তই আপনার সাথে আমরা যে Habiganj পৌর পশুর হাট থেকে এই ছিল আমাদের কাছে পশুর নিয়ে সবশেষ তথ্য। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হতে পারি, সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই দর্শক দিনরাত নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।